হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? পূর্ণিমা কিচেনে সবাইকে স্বাগত। সো দেখুন আজকে আমি কি রান্না করেছি। হ্যাঁ, টমেটো, শুধুমাত্র টমেটো দিয়ে মাছের মাথা দিয়ে অন্যরকম এবং ভিন্নভাবে তরকারি রান্না করছি। সো দেখুন আমি সবগুলো মাথা নিয়েছি এবং লবণ, হলুদ, নুন দিয়ে আমি সুন্দর করে মেখে নেব। তারপর আমি চুলায় রান্না করব। সো এটা আজকের রেসিপি। আমি এবারের জন্য রান্না করছি একটু অন্যরকমভাবে, আমাদের পুকুরের মাছের মাথা দিয়ে টমেটো দিয়ে একটু মাখো মাখো, একটু ঝোল ঝোল রান্না করব। ঠিক আছে, টক টক, মিষ্টি মিষ্টি, ঝাল ঝাল সবই থাকবে এই তরকারিটা। সো আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই মিলেমিশে কাজ করে আমরা এগিয়ে যাব। সো একা একা কিন্তু কেউ এগিয়ে যেতে পারবে না, সবাই সবাইকে সাপোর্ট করবেন। আমরা সবাই মিলে নিজেদের কাজগুলোকে সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করব। আর অবশ্যই আমরা যে কাজটা ভালোবাসি সেই কাজটাই কিন্তু আমরা করব। হ্যাঁ, আপনি যে কাজ করেন সে কাজটা যদি আপনি ভালোবাসেন তবেই কিন্তু আপনি সেটাকে ধরে রাখতে পারবেন। আর যদি আপনি ভালোবেসে কাজটা না করেন তাহলে কিন্তু সেই কাজটাকে আপনি ধরে রাখতে পারবেন না। সো এক একজন এক এক কাজ ভালোবাসে, কেউ রান্না ভালোবাসে, কেউ গান ভালোবাসে, কেউ কবিতা, কেউ নাচ, মানে অনেকই তো কাজ আছে, তাই না? সো এক একজনের পছন্দ এক এক রকম। সো আপনার যেটা পছন্দ বা আপনি যেটা ভালোবাসেন সেই কাজটাকেই আপনি তুলে ধরার চেষ্টা করবেন এবং সেই কাজটাকেই ধরে রাখার চেষ্টা করবেন। তাহলে কিন্তু আপনি যদি কিছু করতে চান তাহলেই আপনি করতে পারবেন, আর যদি কিছু করতে না চান তাহলে আপনি পারবেন না, মাঝপথেই ছেড়ে দিন। সো দেখুন আমি তেলের ওপর জিরা ফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়ে এলাচ দিয়েছি এবং দুটো শুকনো লঙ্কা দিয়েছি, ভেঙে দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, কাঁচা ঝাল দিয়েছি। সুন্দর করে এখন আমি রান্না করে নেব। সো আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। তারপর আমি টমেটো কেটে রাখা টমেটোগুলো আমি কিন্তু দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে নিব, নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিব, ঠিক আছে? কষিয়ে নিয়ে তারপর ঝোল দিব, মানে জল দিব। সো আমি একটু মাখো মাখো বা একটু ঝোল ঝোলই রান্না করব, অতটাও মাখো না অতটাও ঝোল না, মিডিয়ামভাবে টমেটো দিয়ে মাছের মাথা ভিন্ন রকমভাবে রান্না করছি চুলায়। দেখুন মানে কতটা আগুনের তাপ উঠছে এবং আগুন জ্বলছে। সো চুলায় রান্না করছি আমি মাছের মাথা দিয়ে টমেটো দিয়ে তরকারি করছি আজকের রেসিপি। সো আমার রান্না আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি রান্না করতে খুবই ভালোবাসি, তাই আমি তুলে ধরার চেষ্টা করি, কারণ আমি রান্না করতে ভালোবাসি। হ্যাঁ, সেই জন্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করি বা ভালোবাসার কাজটাকে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, কারণ আপনারাও তো আমার একটা পরিবার, তাই না? সো দেখুন মাথা ভেজে রাখা মাথাগুলো আমি কিন্তু তরকারির ভিতরে দিয়ে দিলাম এবং সুন্দর করে ফুটিয়ে নিচ্ছি। অনেকক্ষণ ফুটিয়ে নিতে হবে, কারণ আপনি যতটা কষাবেন, যতটা সুন্দর করে ফোটাবেন এবং সব কিছু পরিমাণ মতো দেবেন, ততটাই কিন্তু খেতে মজা হবে, খেতে সুন্দর হবে, ঠিক আছে? এবং কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আমরা সব কাজ করে সবাইকে সাপোর্ট করে এগিয়ে যাব।
আর আপনারা যারা সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করছেন, এটা আপনাদের জন্য ক্ষতি। সো কেন করছেন ক্ষতি সেটা আমি জানি না, আমি আপনাদেরকে মনে করে দিচ্ছি, এরকমটা করবেন না। আপনাদের ভালো না লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন না, ঠিক আছে? আর অনেকেই আছেন সাবস্ক্রাইব করেন নাই, বাট তবুও বলছেন সাবস্ক্রাইব ডান, সাবস্ক্রাইব করেছি। এগুলো কেন করবেন? আপনার ভালো না লাগলে আপনি সাবস্ক্রাইব করবেন না বন্ধুরা। এরকমভাবে মিথ্যা কথা বলে ঠকানোর কি মানে? সো কাউকেই ঠকানোর কোনো প্রয়োজন নেই। আমরা সবাই ভালোবাসার কাজগুলোকে এগিয়ে নিয়ে যাব সবাই মিলে। সো আপনার যেখানে লাগবে আপনি সেখানে অবশ্যই থাকবেন, আর আপনার যেখানে ভালো লাগবে না সেখানে আপনি থাকবেন না। সো দেখুন ফাইনালি আমার রান্না হয়ে গেছে, কতটা ইয়ামি লাগছে একবার দেখুন। মাথা দিয়ে টমেটো আমি তরকারি করেছি, শুধুমাত্র টমেটো দিয়ে কতটা ইয়ামি হয়েছে। আর পরিবারের সকলে কিন্তু বলেছে অনেক মজা হয়েছে। সো আমি একটু ভিন্ন রকমভাবে শুধুমাত্র মাছের মাথা দিয়ে টমেটো তরকারি রান্না করেছি, একদম দেখুন মাখো মাখো কতটা সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পূর্ণিমা কিচেনে সবাইকে স্বাগত। টাটা বন্ধুরা।